আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, তালিমুল ইসলাম প্রথম খণ্ডের ৮তম ক্লাসে, অষ্টম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বের ক্লাসে আমরা দেখেছিলাম কোরআন সম্পর্কে কিছু প্রশ্ন। এখন আমরা আরও কিছু কোরআন সম্পর্কে প্রশ্ন পড়ব। কোরআন মাজিদ কিভাবে নাজিল হয়েছে, হযরত জিবরিল আলাইহিস সালাম নাজিল করেছেন, এরপর নবীজি লিখে রেখেছেন, এরপর নবী সম্পর্কে আছে নবীজি নিজে লিখতেন না কেন, অন্যকে দিয়ে কেন লেখাতেন, ওখানে উত্তরে আছে নবীজি উম্মি ছিলেন তাই লিখতেন না, লিখতে পারতেন না। এরপরে আছে হযরত জিবরিল আলাইহিস সালাম কে ছিলেন, তো এর উত্তর দেওয়া হয়েছে। চলো আমরা এই সবগুলো আজকে এখান থেকে পড়া শুরু করি। সওয়াল প্রশ্ন, কোরআন মাজিদ কিস তরহ নাজিল হোতা থা। কোরআন মাজিদ, কোরআন মাজিদ মানে পবিত্র কোরআন, কিস তরহ মানে কিভাবে, কিস তরহ মানে কিভাবে, নাজিল হোতা থা অবতীর্ণ হতো। কোরআন মাজিদ কিস তরহ নাজিল হোতা থা, কোরআন মাজিদ কিভাবে অবতীর্ণ হতো। জবাব উত্তর, হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে, জিবরাইল আলাইহিস সালাম চেনো তোমরা, আল্লাহ তাআলার অনেক মুকাররব পছন্দের একজন ফেরেশতা, চারজন বড় ফেরেশতার তিনি সবচাইতে শ্রেষ্ঠ, বা তিনি ফেরেশতাদের সর্দার বলা যেতে পারে। মানুষের মধ্যে যেমন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, জিবরিল আলাইহিস সালাম হলেন ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ। চারজন ফেরেশতা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, জিবরিল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। এই চারজন শ্রেষ্ঠ ফেরেশতার মধ্যে জিবরিল আলাইহিস সালাম হলো তাদেরও শ্রেষ্ঠ, অর্থাৎ আল্লাহ সবচাইতে বেশি প্রিয়। তিনি নবীদের কাছে আল্লাহর পায়গাম নিয়ে আসতেন, কাফেরদের শাস্তি দিতেন, নেককারদের পুরস্কার দেওয়ার জন্য আসতেন। আল্লাহর সবসময় আল্লাহর কাছে যিনি থাকেন তিনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে, জিবরাইল, ইল মানে হলো আল্লাহ, জিবরা মানে হলো বান্দা, মানে আল্লাহর বান্দা জিবরাইল অর্থ। হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আপকো তাকে আয়াত ইয়া সূরা সুনা দেতে থে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত অথবা সূরা শুনিয়ে দিতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আপকো আয়াত ইয়া সূরা সুনা দেতে থে, তাকে আয়াত অথবা সূরা শুনিয়ে দিতেন। সূরা, এখানে সূরাতুন আছে, সূরাতুন উচ্চারণ হবে না, সূরাহ বলতে হবে। আয়াত ইয়া সূরা সুনা দেতে থে, আয়াত অথবা সূরা শুনিয়ে দিতেন।
এরপর আপ উসে সুনকর, তিনি তা শুনে, আপ উসে সুনকর তিনি তাকে তা শুনে, মানে এই আয়াত শুনে, উসে ইয়ে সুনকর তিনি এটা শুনে, এখানে সম্ভবত ইয়েটা বাদ পড়বে, এটা মনে হয় অতিরিক্ত আসছে, এটা দেখি আমি তোমাদের কিতাবে কি আছে। আপ উসে সুনকর, আপ উসে সুনকর, এখানে ইয়েটা বাদ যাবে, আমি চিহ্ন দিয়ে দিই, এই যে এটা বাদ ইয়ে। আপ উসে সুনকর তিনি তা শুনে, ইয়াদ কর লেতে থে মুখস্থ করে নিতেন। আপ উসে আপনি নিজে, তিনি তা, সুনকর শুনে, ইয়াদ কর লেতে থে, ইয়াদ কর মানে মুখস্থ করে, লেতে থে করে নিতেন। और किसी लिखने वाले को এমন কোনো লেখককে, और किसी लिखने वाले को, और মানে এবং, কিসি মানে কোনো, লিখনে ওয়ালে মানে লেখক, কো মানে কে, और किसी लिखने वाले को এমন কোনো লেখককে, বুলাকর ডেকে, লিখওয়া দেতে থে লিখিয়ে দিতেন। और किसी লিখনে ওয়ালে কো বুলাকর এমন কোনো লেখককে ডেকে, লিখওয়া দেতে থে লিখে দিতেন, লিখিয়ে দিতেন, মানে ওই লেখককে দিয়ে লিখিয়ে দিতেন। তাহলে কি পেলাম আমরা? কোরআন মাজিদ কিস তরহ নাজিল হতা থা, কোরআন মাজিদ কিভাবে অবতীর্ণ হতো? জবাব, হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার আপকো আয়াত ইয়া সূরা সুনা দেতে থে, হযরত জিবরিল আলাইহিস সালাম এসে তাকে আয়াত অথবা সূরা শুনিয়ে দিতেন। আপ উসে সুনকর তিনি তা শুনে, ইয়াদ কর লেতে থে মুখস্থ করে নিতেন। और किसी लिखने वाले को এমন কোনো লেখককে, বুলাকর ডেকে, লিখওয়া দেতে থে লিখিয়ে দিতেন। এরপর সওয়াল প্রশ্ন, आप खुद क्यों नहीं লিখ লেতে থে, তিনি নিজে কেন লিখে নিতেন না? আপ তিনি, খোদ স্বয়ং নিজে, আপ খোদ তিনি নিজে, খোদ মানে নিজে অর্থ করব, তিনি নিজে কিউ নেহি লিখ লেতে থে কেন লিখে নিতেন না, কিউ মানে কেন, নেহি লিখ লেতে থে লিখ লেতে কেন লিখতেন না। সওয়াল প্রশ্ন, আপ খোদ কিউ নেহি লিখ লেতে তিনি কেন স্বয়ং লিখতেন না, লিখে নিতেন না? জবাব, ইসলিয়ে কে আপ উম্মি থে এজন্য যে তিনি উম্মি ছিলেন, মানে তিনি এজন্য লিখে নিতেন না যে তিনি উম্মি ছিলেন। উম্মি কাকে বলে? প্রশ্ন আসে না মাথায়? হ্যাঁ, তোমার প্রশ্নের জবাব দেওয়ার জন্যই সামনে উম্মি কিসে কেহতে হে প্রশ্ন নিয়ে আসা হয়েছে।
সওয়াল, উম্মি কিসে कहते हैं? উম্মি কাকে বলে? উম্মি কিসে कहते हैं? উম্মি কাকে বলে? জবাব, উত্তর, जिसने किसी से लिखना पढ़ना ना सीखा हो, जिसने যে, কিসি সে কারো থেকে, লিখনা পড়না লেখাপড়া, না শিখা হো শেখে নাই, না শিখা হো সিতে একটা টান দিতে হবে আর খাতে আর একটা টান দিতে হবে। জিসনে যে, কিসি সে কারো থেকে, লিখনা পড়না লেখাপড়া, না শিখা হো শেখে নাই, উসে উম্মি कहते हैं, উসে মানে তাকে, উম্মি মানে তো উম্মি, कहते हैं বলে, তাকে উম্মি বলে। উসে উম্মি कहते हैं, তাকে উম্মি বলে। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো থেকে লেখাপড়া শেখেন নাই, দুনিয়ার কোনো মানুষের থেকে লেখাপড়া শেখেন নাই। তার মানে কি আমাদের নবী মূর্খ ছিলেন? আমাদের নবী কি জানতেন না, পড়ালেখা জানতেন না, এরকম না? এরকম না। দেখো বিষয়টা, अगरचे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने दुनिया में किसी से इल्म नहीं सीखा, আগারচে মানে যদিও, আগারচে মানে কি যদিও, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে, যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া মে দুনিয়াতে, কিসি সে কারো থেকে, ইলম নেহি सीखा এলেম শেখেন নাই। আগারচে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে, যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া মে কিসি সে ইলম নেহি सीखा দুনিয়াতে কারো থেকে এলেম শেখেন নাই, লেকিন খুদা তাআলা নে কিন্তু আল্লাহ তাআলা, আপকো তামাম মখলুক সে তাকে সমস্ত সৃষ্টি থেকে, আপকো মানে তাকে, তামাম মখলুক সে সমস্ত সৃষ্টি থেকে, জিয়াদাহ বেশি ইলম দিয়া থা দিয়েছিলেন। লেকিন খুদা তাআলা নে আপকো কিন্তু আল্লাহ তাআলা তাকে, তামাম মখলুক সে সমস্ত সৃষ্টি থেকে, জিয়াদা ইলম দিয়া থা বেশি এলেম দিয়েছিলেন। তাহলে উম্মি কেসে कहते हैं, উম্মি কাকে বলে? জিসনে কিসি সে লিখনা পড়না নেহি सीखा যে কারো থেকে লেখাপড়া শেখে নাই, উসে উম্মি कहते हैं তাকে উম্মি বলা হয়। আগারচে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে দুনিয়া মে, যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে, কিসি সে ইলম নেহি सीखा কারো থেকে এলেম শেখে নাই, লেকিন খুদা তাআলা নে আপকো তবে আল্লাহ তাআলা তাকে, তামাম মখলুক সে জিয়াদা ইলম দিয়া থা সমস্ত মখলুক থেকে বেশি এলেম দিয়েছিলেন। সওয়াল, হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন হে? হযরত জিবরাইল আলাইহিস সালাম কে? জবাব, ফরিশতে হে, উত্তর ফেরেশতা।
হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন হে মানে হযরত জিবরাইল আলাইহিস সালামকে। জবাব উত্তর, ফরিশতে হে, ফরিশতে হে ফেরেশতা। বাংলায় ফেরেশতা বলি আর উর্দুতে কি বলতে হয়? ফারিশতে, ফারিশতা বলে আর কি। তো ফারিশতে হে, জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা। খুদা তাআলা কে হুকুম पैगंबरों के পাস লাতে थे। খুদা তাআলা কে হুকুম, আল্লাহ তাআলার হুকুম আহকাম, पैगंबरों के পাস নবীদের কাছে, লাতে थे আনতেন। খুদা কে হুকুম पैगंबरों के পাস লাতে थे, আল্লাহ তাআলার হুকুম আহকাম নবীদের কাছে আনতেন। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আশা করি তোমরা বুঝেছো দর্সটা। আমরা আজকে এই পর্যন্ত পড়ব, শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা পড়ব মুসলমান আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে। তো এখন আমরা এই দর্সটা শেষ করার আগে একবার পুরো পড়াটা একবার আমি পড়ব, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং ধরবে, মুখস্থ করবে। সওয়াল, কোরআন মাজিদ কিস তরহ নাজিল হোতা থা? কোরআন মাজিদ কিভাবে অবতীর্ণ হতো, নাজিল হতো? জবাব উত্তর, হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আপকো আয়াত ইয়া সূরা সুনা দেতে থে, তাকে আয়াত অথবা সূরা শুনিয়ে দিতেন। আব উসে সুনকর, এখানে ইয়াটা বাদ, আব উসে সুনকর তিনি তা শুনে ইয়াদ কর লেতে থে মুখস্থ করে নিতেন। और কিসি লিখনে ওয়ালে কো এমন কোন লেখককে বুলাকর ডেকে এনে লিখওয়া দেতে থে লিখিয়ে দিতেন। সওয়াল প্রশ্ন, আপ খোদ কিউ নেহি লিখ লেতে থে, তিনি নিজে কেন লিখে নিতেন না? আপ খোদ তিনি নিজে, কিউ নেহি লিখ লেতে কেন লিখে নিতেন না? জবাব উত্তর, ইসলিয়ে কে এজন্য যে আপ উম্মি থে তিনি উম্মি ছিলেন। উম্মির অর্থ আবার মূর্খ করো না, উম্মি অর্থ উম্মি। আপ উম্মি থে তিনি উম্মি ছিলেন। সওয়াল প্রশ্ন, উম্মি কেসে कहते হে, উম্মি কিসে कहते হে, উম্মি কাকে বলে? জবাব উত্তর, জিসনে কিসি সে লিখনা পড়না না শিখা হো, যে কারো থেকে লেখাপড়া শিখে নাই। জিসনে মানে যে, কিসি সে কারো থেকে, লিখনা পড়না লেখাপড়া, না শিখা হো শেখে নাই, উসে উম্মি कहते হে তাকে উম্মি বলা হয়। আগারচে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে দুনিয়া মে, যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কিসি সে ইলম নেহি শিখা কারো থেকে ইলম শেখে নাই, লেকিন খুদা তাআলা নে কিন্তু আল্লাহ তাআলা আপকো তাকে তামাম মখলুক সে সমস্ত মখলুক থেকে জিয়াদা ইলম দিয়া থা বেশি ইলম দিয়েছিলেন।
সওয়াল, হজরত জিব্রাইল আলাইহিস সালাম কোন হে? হজরত জিব্রাইল আলাইহিস সালাম কে? জবাব, ফরিশতে হে, ফেরেশতা। खुदा ताला के हुक्म पैगंबरों के पास लाते थे। আল্লাহ তাআলার হুকুম নবীগণের কাছে নিয়ে যেতেন। তিনি আরও অনেক কাজ করতেন, আল্লাহ তাআলার হুকুম নিয়ে যেতেন, আল্লাহ তাআলার কিতাবগুলো নবীদের কাছে নিয়ে যেতেন এবং নবীদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করতেন। কখনো যুদ্ধে নবীদের সাথে সঙ্গ দিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেন, কখনো মুমিনদেরকে পুরস্কার দিতে আসতেন, কখনো কাফেরদের শাস্তি দিতে আসতেন, কখনো আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন মাসালা জিজ্ঞেস করতেন, সাহাবীরা যেন এই মাসালার উত্তর জেনে সেই অনুযায়ী আমল করতে পারে, এই সমস্ত বিষয়ে আসতেন। আরও বিভিন্ন কারণে আসতেন। তো প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।